OBC তালিকায় ৭৭টি শ্রেণীকে যুক্ত করার সিদ্ধান্তে অটল থাকল পশ্চিমবঙ্গ সরকার। সুপ্রিম কোর্টে হলফনামা দাখিল করে পশ্চিমবঙ্গ সরকারের তরফে দাবি করা হয়েছে যে ত্রিস্তরীয় প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন শ্রেণীকে OBC তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। চালানো হয়েছিল দুটি সমীক্ষা, তারপর শুনানি হয়েছিল অনগ্রসর শ্রেণীদের কমিশনে। তবে কয়েকটি মুসলিম শ্রেণীর ক্ষেত্রে সেই প্রক্রিয়াটা ২৪ ঘন্টারও কম সময়ে সম্পূর্ণ করা হয়েছে বলে স্বীকার করে নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
গত ২২শে মে কলকাতা হাইকোর্টে দায়ের করা মামলায় মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা ও মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ২০১০ সালের পর থেকে পশ্চিমবঙ্গ সরকারের ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট দ্বারা জারি করা OBC শ্রেণীভুক্ত ৭৭টি সম্প্রদায়ের জাতিগত শংসাপত্র বাতিল করেছিলেন। এই সম্বন্ধে আপনাদের এই প্রিয় চ্যানেলে একটি ডেডিকেটেড ভিডিও আপলোড করা আছে। কিন্তু রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে গিয়ে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করেছিলেন। গত ৫ই আগস্ট রাজ্য সরকারকে হলফনামা পেশের নির্দেশ দিয়েছিলেন ভারতের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের বেঞ্চ। ২০১০ সাল থেকে ২০১২ সালের মধ্যে ৭৭টি শ্রেণী, যার মধ্যে ৭৫টি শ্রেণী মুসলিম সম্প্রদায়ভুক্ত, OBC তালিকায় অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলেছিল শীর্ষ আদালত। যে অন্তর্ভুক্তিকরণের বিষয়টিকে খারিজ করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য। হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত, রাজ্যের থেকে পুরো প্রক্রিয়ার ব্যাখ্যা চেয়েছিল। সেই পরিপ্রেক্ষিতেই পশ্চিমবঙ্গ সরকারের তরফে জানানো হয়েছে, OBC তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য প্রথম ধাপে সংশ্লিষ্ট ব্যক্তিকে আবেদন করতে হয়। শ্রেণী, জনসংখ্যা, বসবাসের স্থান, শিক্ষাগত যোগ্যতা, আর্থিক অবস্থার মতো বিভিন্ন তথ্য দিতে হয় সংশ্লিষ্ট ব্যক্তিকে। সেই আবেদনপত্র পাওয়ার পর সমীক্ষা চালায় কমিশন। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, ২০১২ সালের আগে কমিশনের সদস্যরা সমীক্ষা চালাতেন। ২০১২ সালের পর থেকে সমীক্ষা চালাচ্ছেন রাজ্য সরকারের কালচারাল রিসার্চ ইনস্টিটিউট। সেই সঙ্গে থাকেন নৃতত্ত্ববিদরা। সেই সমীক্ষার সময় সংশ্লিষ্ট আবেদনের ভিত্তিতে শুনানির নোটিশ জারি করে থাকে কমিশন। কোন কোন ক্ষেত্রে আপত্তি আছে সেটাও জানানো হয় ওই শুনানির সময়ে।
বিভিন্ন তথ্য খতিয়ে দেখে কমিশন। সমীক্ষায় কি কি তথ্য উঠে এসেছে তা খতিয়ে দেখা হয়। তারপর জানিয়ে দেওয়া হয় যে আবেদন গৃহীত হয়েছে না বাতিল হয়েছে। যদি আবেদন গ্রহণ করা হয় তাহলে সংশ্লিষ্ট শ্রেণীকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়ে থাকে। সেই সুপারিশ যায় রাজ্যের মন্ত্রিসভার কাছে। রাজ্য মন্ত্রিসভার অনুমোদনের পরে সরকারি গেজেটে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয় যে সংশ্লিষ্ট শ্রেণীকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য 2009 সালের 13ই নভেম্বর আবেদন করেছিল খোট্টা শ্রেণী। সেই দিনই অন্তর্ভুক্তকরণের আবেদন করেছিল সুপ্রিম কোর্ট। একইভাবে 2010 সালে 21শে এপ্রিল আবেদন করেছিল জমাদার সম্প্রদায়, সেই সুপারিশ করে দিয়েছিল কমিশন। শুধু তাই নয়, কাজী, হাজারি, লায়েকের মতো কয়েকটি মুসলিম শ্রেণীর ক্ষেত্রে আবেদনের আগেই সমীক্ষা চালানো হয়ে গিয়েছিল। কয়েকটি ক্ষেত্রে সমীক্ষা করার 1 থেকে 2 বছরের মধ্যে আবেদন জমা পড়েছিল।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।